হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আর প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে। দেখো এখন বাজে 3:19। আমি সবে স্নান করে আসলাম। আমি এত বেলা কোনোদিনও স্নান করি না, বেলা হয় ঠিকই, বাট এতটা বেলা কোনোদিনও স্নান করি না। রান্না টান্না করে স্নান করতে গিয়েছিলাম। প্রচণ্ড পরিমাণে গরম, সত্যি কথা বলতে কি এত গরম পড়েছে, জানি না তোমাদের ওখানে হ্যাঁ কীরকম গরম। এই গরমটা সব জায়গাতেই পড়েছে আশা করছি। স্নান টান করে এসে পাখার নিচে চুপ করে বসে আছি। মানে সবে স্নান করে আসলাম, তাও মনে হচ্ছে যেন প্রচণ্ড পরিমাণে গরম। আর গরমে আমাদের প্রচণ্ড পরিমাণে ক্ষতিও হচ্ছে, ফসল বাড়িতে কুমড়ো আলু সব খারাপ হয়ে যাচ্ছে। মা বাঁচতে বসেছে, চলো দেখাচ্ছি।
কালকে বাজবো, সব বাঁচতে হবে না। বোকা খসা মানে হয়ে গেছে। মানে আর তার উদ্দেশ্য নিয়ে নি।
দেখতেই পেলে বন্ধুরা, মাই গরমের মধ্যে আলু বাছছে, একটু আগে কুমড়ো বাছছিল। প্রতিদিন ওরম বড় বড় কুমড়ো তিনটে চারটে করে খারাপ হয়ে যাচ্ছে, আলুও খারাপ হয়ে যাচ্ছে প্রচণ্ড পরিমাণে গরমের কারণে। মানে সমস্ত ফসল নষ্ট হয়ে যাচ্ছে। মাঠে তো জমিতে তো দেখতেই নেই, জল হচ্ছে না, পুরো সব মানে জাস্ট লস হয়ে যাচ্ছে সমস্ত কিছু। এত কষ্ট করে চাষ করা বৃথা, দেখতেই পেলে।